তৃণমূলে চালু সেন্সরশিপ, দলের ভিতরের কথা বাইরে বলা যাবে না। দলীয় নির্দেশ অমান্য করে কেউ কোনো কথা বললে তাকে বহিষ্কার করা হতে পারে। গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে দলীয় নেতৃত্বকে ফের কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। পশ্চিম মেদিনীপুরের জেলা নেতৃত্বদের নিয়ে কোয়ালিঘাটে বুধবারের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানান, সবাই মুখপাত্রের মতো আচরণ করছে, যে যার ইচ্ছে বলে দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, এটা বন্ধ করতে হবে। দলে এবার থেকে চালু সেন্সরশিপ। দলের ভিতরের কথা বাইরে বলা যাবে না, কোনো ব্যক্তিগত আক্রমণ সোশ্যাল মিডিয়ায় করা যাবে না। দলে সবার গণতন্ত্র আছে, স্বাধীনতা আছে। দলের অভ্যন্তরে কিছু সমস্যা হতেই পারে, সেটা বলতে হবে দলেই, সংবাদ মাধ্যমে তা বলা যায় না। দলনেত্রীর আরও সংযোজন, কোনো ঝগড়াঝাটি বরদাস্ত করা হবে না। দল যাকে বলতে বলবে একমাত্র তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলবেন, বাইরে মুখ খোলা যাবে না। লোকসভা নির্বাচনের আগে ফের সংঘবদ্ধ লড়াইয়ের বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। প্রসঙ্গত, আর মাস দুয়েক পরে লোকসভা নির্বাচন। ওয়াকিবহাল মহলের মতে তার আগে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত ঘাসফুল শিবির। সম্প্রতি উত্তর 24 পরগনায় বারবার সামনে এসেছে সাংসদ অর্জুন সিং এবং বিধায়ক সোমনাথ শ্যামের বাকতরজা। উত্তর 24 পরগনার অশান্তির মাঝে হুগলির বলাগড়েও তুঙ্গে গোষ্ঠী কোন্দল। বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর সঙ্গে স্থানীয় নেত্রী রুনা খাতুনের দ্বন্দ্ব চরম আকার নেয়। ওয়াকিবহাল মহলের মতে, সাম্প্রতিক অতীতে একের পর এক নেতার আচরণে যথেষ্ট অস্বস্তিতে ঘাসফুল শিবির, আর তা রুখতেই কড়া বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের।